সুন্দরতম আহ্বান হলো সালাম। আওয়াজ দিয়ে বলেন মারহাবা। এখন তো একজন একজনকে দেখলে সালাম দেন, আশা করে আমার এনি সালাম দিবে, কিন্তু আমার নবী বলেন সর্বপ্রথম যে সালাম দিবেন সে হলো অহংকার মুক্ত। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, বুখারী মুসলিম শরীফের বর্ণনা। একজন সাহাবী এসে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ইসলামের মধ্যে কোন কাজ উত্তম? আমার নবী বললেন, ইসলামে অনেক কাজ উত্তম আছে, তবে তুতইমুত তুআম, একটা অভুক্ত মানুষকে পেট ভরে খাইয়ে দেওয়া এটা ইসলামে উত্তম। ওয়া তুকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, তুমি যাকে চিনো যাকে চিনো না, পরিচিত অপরিচিত, তাকে সালাম দেওয়া এটা হলো ইসলামের উত্তম কাজ। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। প্রতিদিন কমপক্ষে আমরা 50 থেকে 70 জনকে সালাম দিব। আওয়াজ দিয়ে বলেন ইনশাআল্লাহ। রাজি আছি না নাই? বউরে দেখলে সালাম দিব, আওয়াজ দিয়ে বলেন ইনশাআল্লাহ। মা বাবারা দেখলে সালাম দিব, আওয়াজ দিয়ে বলেন ইনশাআল্লাহ। পাড়া প্রতিবেশী দেখলে সালাম দিব, আওয়াজ দিয়ে বলেন ইনশাআল্লাহ। নবীর সাহাবী তুফাইল, ওনার কাজ ছিল উনি বাজারে যেতেন, যাকে দেখতেন তাকে শুধুই সালাম দিতেন। আমরা যদি একজন একজনকে সালাম দিই, জান্নাতে আপনাকে আমাকে আমার আল্লাহ জান্নাতি ফেরেশতাদের মাধ্যমে সালাম দিবেন। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। সালামুন কাওলাম মির রাব্বির রহিম। ওয়ামতাজুল ইয়াওমা আইয়ুহাল মুজরিমুন। ঘোষণা কার? যে সূরা কোরআনের হার্ট, কোরআনের হৃদয়। এটা মানুষ মরে যাচ্ছে সাকারাতের বিছানায়, আপনি সূরা তিলাওয়াত করলেন, আমার নবী বলেন তার সাকারাতের জান কষ্ট মুহূর্তে আল্লাহ ক্ষমা করে দিবেন। মা বাবা অন্ধকার কবরে, আপনি মা বাবার ইসালে সওয়াবের জন্য এই সূরা তেলাওয়াত করলেন, আমার নবী বলেন আল্লাহ তাআলা মা বাবার কবরের আযাব বন্ধ করে দিবেন। ওই সূরার নাম হলো সূরা ইয়াসিন। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। ইয়াসিন হলো আমার নবীর নাম। আওয়াজ দিয়ে বলেন না মারহাবা। কার নবী? আমার নবী। জোরে বলেন কার নবী? আমাদের নবী। আওয়াজ দিয়ে বলেন মারহাবা। সালামুন কাওলাম মির রাব্বির রহিম।
জান্নাতের যারা মেহমান হবে, জান্নাতি নূরের ফেরেশতারা তারা বলবে সালাম। আল্লাহর বহু সৃষ্টি, সৃষ্টির মধ্যে অসংখ্য অসংখ্য সৃষ্টির মধ্যে অন্যতম একটি সৃষ্টি হলো আল মালাইকা। আল মালাইকাতু জিসমুন নূরিয়ুন ইয়াতাশাক্কালু বিআশকালিল মুখতালিফা লা ইউযাক্কারু ওয়া লা ইউআন্নাসু ওয়া লা ইউকালু ওয়া লা ইউশরাব। ফেরেশতা হলো আল্লাহর নূরের তৈরি। ওই ফেরেশতারা পুরুষ না, ওই ফেরেশতারা নারীও না, তারা খায়ও না, পান করে না। তাদের কাজ হলো আমার আল্লাহর নামের জিকির করা। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আপনি আমি যখন জান্নাতে যাব রে বন্ধু, জান্নাতে নূরের ফেরেশতা আপনারে আমার রিসিভ করবে। আল্লাহর পক্ষ থেকে একটা ঘোষণা দিবেন, সালাম সালাম সালাম, শান্তি শান্তি শান্তি, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। প্রভুর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য শান্তির পয়গাম। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। ও জাহান্নামীরা রে, যারা জীবনে নামাজ পড়ো নাই, রোজা রাখো নাই, হজ করো নাই, যাকাত দাও নাই, গরিব দুঃখীকে দান করো নাই, সদকা করো নাই, দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, আগামীকাল বাঁচবে কিনা বলতে পারো। দুনিয়ার মোহে শুধু খেলার খেলা। এমন কিছু মানুষ ফজরের নামাজ পড়ে না, কিন্তু 4টা বাজে ঘুম থেকে উঠে অ্যালার্ম দিয়ে বসে থাকে। জিজ্ঞেস করলাম কি ব্যাপার? কয় ব্রাজিল আর আর্জেন্টিনার খেলা। ঠিক নেই? ঠিক নেই? নামাজ রে ভালোবাসে না, খেলারে বড় ভালোবাসে। ও বন্ধু, বড় মারাত্মক বিশ্বের খবর জানেননি? আমেরিকার বিশাল বিশাল প্রদেশগুলো জড়ে পড়ে ছাই হয়ে যাচ্ছে, আঙ্গার হয়ে যাচ্ছে। দাবানল আর দাবানল, দাবানল আর দাবানল। সাগরের বিশাল বিশাল বাতাসের বিশাল বিশাল বাতাস ওই দাবানল আগুনগুলোরই একেবারে নিঃশেষ করে দেওয়ার কথা, কিন্তু আল্লাহর বিধান দেখেন রে আমার ভাই, ওই সাগরের বিশাল বিশাল বাতাসে লস অ্যাঞ্জেলস একটা প্রদেশ প্রায় আমেরিকার একবারে মাটির সঙ্গে মিশে গেছে।
বাংলাদেশে যেমনি ভাবে ঢাকা একটা সিটি, আমেরিকার গুরুত্বপূর্ণ একটি স্টেট হচ্ছে লস অ্যাঞ্জেলেস। আমি গবেষণা করলাম ব্যাপার কি, এই জায়গার মধ্যে দাবানল লাগার কারণ অনুসন্ধান করে দেখলাম, আয় হায়, বিশ্বের সব থেকে খারাপ খারাপ মানুষগুলো এই জায়গায় থাকে। ভালো মানুষ না খারাপ মানুষ? আরো জোরে কোন, ভালো না খারাপ? এরা কি করে? আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহ, স্বামী স্ত্রী যে কাজ করে, যে কাজ দেখা হারাম। ফিকি মাসালা হলো, স্বামী স্ত্রী যদি কখনো কোনো ঘরে এক হয় আর ওই ঘরের মধ্যে ছিদ্রের মধ্যে যদি ছিদ্র দিয়ে যদি কেউ চোখ দেয় আর ওই চোখের মধ্যে যদি সুই দিয়ে তার চোখ ফুটাও করে দেয়, ইসলামী আইন অনুযায়ী তার কোনো শাস্তি নাই। আওয়াজ দিয়ে বলেন মারহাবা। কেন সে এই খারাপ কাজটা দেখেছে? বেগানা নারী সে যদি উলঙ্গ থাকে, আমার নবী বলেন, কেউ যদি লাজ্জতের সঙ্গে শাহওয়াতের সঙ্গে ওই নারীকে দেখে, হাসরের ময়দানে তার দুইটা চোখের মধ্যে গরম আগুনের সীসা ঢেলে দেওয়া হবে। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। কিন্তু দুঃখজনক হলেও সত্য, বিশ্বের সব থেকে বড় বড় ফর্ন স্টার, যে সমস্ত যুবক নেগেট ছবি করে, যে সমস্ত নারী নেগেট ছবি করে, পর্নোগ্রাফি করে, তারা লস অ্যাঞ্জেলস শহরে থাকে। আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। এরা কি ভালো মানুষ না খারাপ মানুষ? জোরে বলেন, ভালো মানুষ না খারাপ মানুষ? দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশে এমন কিছু কিছু যুবক আছে, এমন কিছু কিছু যুবতী আছে, মোবাইল ফোনের মধ্যে তারা এগুলো দেখে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? মুরব্বীরা কইতে পারত, মুরব্বীরা জানে না, কিন্তু যুবক ছেলেগুলো জানে। আমি বলবো টাঙ্গাইলের যুবক, ও মধুপুরের যুবক, ও টাঙ্গাইলের মা, লাল কাপড় পইরা স্বামীর ঘরে আইলা গো মা, একদিন তুমি অন্ধকার কবরে যাইবা, 3.5 হাত হবে তোমার ঠিকানা, সাদা মার্কিন কাপড় পরে চলে যেতে হবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? লস অ্যাঞ্জেলেস শহরে যেমনি ভাবে আগুনের দাবানলে সব কিছু জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিচ্ছে, তুমি যেই চোখ দিয়ে খারাপ অন্যায় অশ্লীলতা গুলো তুমি দেখো, ইচ্ছে করলে মুহূর্তের মধ্যে তোমার আমার চোখ, আমার আল্লাহ এই চোখের জ্যোতিটা নিভিয়ে দিতে পারে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
ও আমার যুবক, আজকের এই মাহফিল তুমি শপথ নাও, জীবনে আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখে কোনো অন্যায় অশ্লীল নেগেট ছবি, নীল ছবি দেখবো না। ডান হাত তুলে বলুন ইনশাআল্লাহ। হাত উঠায় না, হাত উঠায় না অনেকে, এই সোজা করে ধরো, আওয়াজ দিয়ে বলেন ইনশাআল্লাহ। অন্যায় কোনো কিছু দেখবো না, আওয়াজ দিয়ে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করে, জোরে বলেন আমিন। ও আমার বন্ধু, ইসলাম এমন একটা ধর্ম, যে ধর্ম হলো আন-নাসিহা, কল্যাণ কামনা করা, কল্যাণ কামনা করা। তিরমিজি শরীফের হাদিস, আন-নাসিহাতু লিল্লাহি ওয়া লিরাসূলিহি ওয়া লিসাইরি আইম্মাতিল মুসলিমিন। নসিহত, কল্যাণ কামনা করতে হবে সমগ্র বিশ্বের মুমিন মুসলমানের জন্য। এই নসিহত যাকে মেনে পালন করতে হবে তিনি হলেন আপনার নবী, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। নবীজিকে আমরা ভালোবাসি, আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? নবীজিকে ভালোবেসে হযরতে বেলাল রক্তে রঞ্জিত হয়েছেন, নবীজিকে ভালোবেসে আম্মার তিনি শহীদ হয়েছেন, নবীজিকে ভালোবেসে খাব্বাব তিনি শহীদ হয়েছেন, নবীজিকে ভালোবেসে সুমাইয়া তিনি শহীদ হয়েছেন। আজকে আমরা যারা নবীর পাগল, আমাদেরকে বিভিন্ন জনে বিভিন্ন কথা বলে, আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? ও আমার বন্ধু, নবীর নাম মোবারক যখন আমরা শুনবো, এমন একটা আমল আছে, নবীর নাম মোবারক আমরা শুনলে তাকবীরুল ইবহামাইন, দুইটা বৃদ্ধ আঙ্গুলের মধ্যে চুমু দিয়ে আমরা চোখের মধ্যে লাগাবো। দলিল হলো তাফসিরে জালালাইন। দুইজন জালাল মিলে তাফসিরে লিখেছেন ফাজাল ক্লাসে। আমার বন্ধু মাওলানা শামীম সাহেব তিনি পড়েছেন, রাকিবুল হাসান জিহাদি তিনিও পড়েছেন। এই কিতাব না পড়লে মোল্লা মুন্সি মৌলভী হওয়া যায় না। দুইজন জালালে মিলে লিখেছেন তাফসিরে জালালাইন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। Surely Allah and His angels send blessing our Prophet Muhammad Mustafa sallallahu alayhi wasallam. সূরা আল আহজাব 56 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ ঘোষণা দিলেন, ও আমার বন্ধু, নবীর নাম যখন শুনবে, আমার নবীকে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, যেই নবীর জন্য সকল নূরের ফেরেশতারা নবীর উপর দুরূদ পড়ে, আমার আল্লাহ নবীর প্রতি রহমত নাযিল করেন। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদার নরনারীরা রে, সাল্লু সাল্লু, তোমরা আমার নবীর উপর দুরূদ পড়ো, ওয়াসাল্লিমু তাসলিমা, তোমরা আমার নবীকে সম্মানের সঙ্গে সালাম দাও।
নবীর নাম মোবারক শুনলেই চুমা দিতেন। ওই তাফসিরে জালালাইন খুলে দেখুন বন্ধুরা, নবীর নাম মোবারক শুনে চুমা দিতেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী বলেন, ও আবু বকর সিদ্দিক, তুমি কেন আমার নাম মোবারক শুনলে চুমা দাও? আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজি গো, আপনারে আমি আমার জীবনের থেকে আরো বেশি ভালোবাসি, আপনারে আমি আমার জীবনের থেকে আরো বেশি ভালোবাসি। আমার নবী বললেন, আবু বকর, তোমার মতো যারা আমার নাম শুনে চুমা দেবে, ইন্নী কাঈদুন ইলাল জান্নাহ, আমি নবী ঘোষণা দিলাম তাকে আমি জান্নাতে আমার সঙ্গে মেহমান করে নিয়ে যাব। আওয়াজ দিয়ে বলেন মারহাবা। নবীর নাম শুনে চুমা দেওয়া ফরজ নয়, নবীর নাম শুনে চুমা দেওয়া ওয়াজিব নয়, নবীর নাম শুনে চুমা দেওয়া হলো মুস্তাহাব, মুস্তাহসান। কিন্তু এই আমলটা যারা করবে রে বন্ধু, তাদের চক্ষু জাহান্নামের আগুন থেকে 500 বছর দূরে থাকবে। আওয়াজ দিয়ে বলেন মারহাবা। এই মাস হলো রজব মাস। আওয়াজ দিয়ে বলেন কি মাস? রজব হলো শাহরুল্লাহ, রজব হলো আল্লাহর মাস। রজবের পর আর একটা মাস আসতেছে, যেই মাসের নাম হলো শাবান। তারপরে এমন একটা মাস আসতেছে যে মাস উম্মতের মাস, ওই মাসের নাম হলো রমাদান। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। ওরে মুবারক মুবারক মাহে রমজান, রোজাদার নামাজি যত আশিকান, তোমাদের উপরে লাখো সালাম, ফিরে আসিতেছে মাহে রমজান। আওয়াজ দিয়ে বলেন মারহাবা। ওরে বন্ধ হয়ে যে দারে জাহান্নাম, দারে বেহেশত খুলেন রহমান, বন্দি হয়ে যে দুষ্ট শয়তান, মুক্তি পায় সরল ইনসান। আবার আসিতেছে মাহে রমজান। মুবারক মুবারক মাহে রমজান, রোজাদার নামাজে যত আশিকান, তোমাদের উপরে লাখো সালাম, ফিরে পেতে চাই মাহে রমজান। আওয়াজ দিয়ে বলেন মারহাবা। আমার নবী বলেন, এমন একটা দোয়া আছে, যেই দোয়া পড়লে আমার আল্লাহ রজব মাসে হায়াত দিবে, শাবান মাসে হায়াত বাড়ায় দিবে, রমজান পর্যন্ত আপনার আমার হায়াতটা লম্বা করে দিবে। আমার নবী নিজে ওই দোয়া পড়েছেন। ও আমার বন্ধু, মিশকাতুল মাসাবির মধ্যে হাদিস, মুসনাদে আহমদের মধ্যে হাদিস, অসংখ্য হাদিসের কিতাবে এই দোয়াটি এসেছে। আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। উচ্চ স্বরে আওয়াজ দিয়ে বলেন আমিন। সবাই পড়ুন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। দুই হাত তুলে আওয়াজ দিয়ে বলেন আমিন। হায়াত বাড়ানোর মালিক কে? আল্লাহ। দুইটা কাজ করলে হায়াত বাড়ে, আওয়াজ দিয়ে বলেন কয়টা? আমার নবী বলেছেন দুই কাজ করলে হায়াত বাড়ে। এক কাজ হলো বেশি বেশি দান সদকা করলে হায়াত বাড়ে, আর একটা কাজ হলো আত্মীয়তার সম্পর্কটা ভালো রাখলে হায়াত বাড়ে। বর্তমানে অনেক মানুষ আছে বখিল, দান করে না, সদকা করে না, আছে না নাই? ও আমার বন্ধু, নিজের ভাই ভাইয়ের সঙ্গে কোনো পরিচয় নাই, নিজের ভাই বোনের সঙ্গে কোনো পরিচয় নাই, ও আমার বন্ধু বাগিনার সঙ্গে কোনো পরিচয় নাই, ভাতিজার সঙ্গে কোনো পরিচয় নাই। আমাদের মধ্যে এমন মুসলমান আছে না নাই? কিন্তু আমার নবী বলেছেন না, দুইটা কাজ তুমি করবা। একটা হলো নিজের আত্মীয় স্বজনের সঙ্গে তুমি ভালো ব্যবহার করবা, আর একটা কাজ হলো তুমি বেশি বেশি দান সদকা করবা। তাহলে দেখবা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার হায়াতটা লম্বা করে দিবেন। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমি বলবো মা, ও মা, মা গো, ও মধুপুরের মা, তোমাদের জন্য জান্নাতে যাওয়া বড় সহজ গো মা। আমার নবী বলেছেন চারটা কাজ করলে তোমাদের জন্য জান্নাত কনফার্ম। এক নম্বর কাজ হলো তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা গো মা। দুই নম্বর কাজ হলো গো মা, মাহে রমজানে তোমরা রোজা রাখবা। তিন নম্বর কাজ হলো তোমরা স্বামীর খেদমত করবা। চার নম্বর কাজ হলো তোমরা তোমাদের লজ্জাস্থানের হেফাজত করবা। আমার নবী বলেন যদি এই চারটা কাজ কোনো মহিলা করে তার জন্য জান্নাতের আটটা দরজা অটোমেটিক খোলা। জান্নাতের আট দরজার যে কোনো দরজা দিয়ে তারা জান্নাতে চলে যেতে পারবে। আওয়াজ দিয়ে বলেন মারহাবা।